ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে লোহাগড়ায় বীর মুক্তিযোদ্ধাদের ফুলের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য দিলেন ইউএনও। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজ থেকে তেপ্পান্ন বছর আগে এই দিনটিতে সোনালী হরফে রচিত হয়েছিল বাংলাদেশ নামক দেশটির পদযাত্রা। বাংলাদেশি বাঙালি জাতির ইতিহাসে এক গৌরবময় দিন। সুদীর্ঘ নয় মাসের সশস্ত্র সংগ্রামে কত সহস্র তাজা প্রাণ ও অগণিত মা বোনের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, একটি লাল সবুজ পতাকা। সম্মানিত সুধী, আজকের এই দিনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই দুই হাজার চব্বিশ সালের মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন লোহাগড়া কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী বিজয় মেলা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বীর মুক্তিযোদ্ধা বৃন্দ ও তাদের পরিবারবর্গ, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে আহত ও শহীদ পরিবারের সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সরকারি কর্মকর্তাবৃন্দ, দপ্তর প্রধানগণ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শ্রদ্ধেয় শিক্ষক, ব্যবসায়ী, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সদস্যবৃন্দ, সকল পেশাজীবী বৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, সকলকে জানাই লাল শুভেচ্ছা। প্রিয় লোহাগড়াবাসী, আজ আর কথা নয়, আজ আনন্দের দিন, আজ বিজয়ের দিন, সারা বিশ্বকে জানান দেওয়ার দিন। আজকের এই মাহেন্দ্রক্ষণে আপনাদের বিশাল উপস্থিতি উপজেলা প্রশাসনকে অনুপ্রাণিত করেছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি রাষ্ট্রীয় সকল কর্মসূচির সাথে সফল বাস্তবায়নে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। বিভিন্ন উপকমিটি এবং আজকের অনুষ্ঠানের মাঠ সাজসজ্জা কমিটি সহ অত্র বিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও উপস্থিত বীর মুক্তিযোদ্ধা বৃন্দ সহ মাঠে উপস্থিত সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। মহান সৃষ্টিকর্তার হেফাজতে বাংলাদেশ আরো উন্নতি করুক, বাংলাদেশ এগিয়ে যাক। আসসালামু আলাইকুম।
আমাদের অনাবিল ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা গ্রহণ করবেন।
লোহাগড়া উপজেলা বীর মুক্তাদের ফুলের শুভেচ্ছা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী কমিশনার ভূমি দেখছেন এবং সাথে রয়েছেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সম্মানিত মুক্তিযোদ্ধা ভাইরা, আপনাদের জন্য দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে। এই পাশের স্কুলেই আপনারা দেখবেন এক এক ইউনিয়নের জন্য এক একটি রুম নির্ধারিত গ্রহণ করে আমাদেরকে ধন্য করবেন। আপনারা আমাদের সেদিন আপনারা এই দেশকে শত্রুমুক্ত করার জন্য প্রাণপণে লড়াই করেছিলেন, সে আমরা কৃতজ্ঞ।
ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন উপজেলা প্রশাসন এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
তাই লোহাগড়া উপজেলা কর্মকর্তা মুক্তিযোদ্ধা রয়েছেন, তাদের পরিবারের সদস্য সম্মান জানাই। তারা এখানে এসেছেন জাতিকে উজ্জীবিত করার জন্য। আপনারা আপনাদের এই সানুগ্রহ উপস্থিতিতে কৃতজ্ঞতা জানাচ্ছি বারবার আপনার এবং স্বাধীনতা দিবসে আপনারা এখানে এসে আমাদের উজ্জীবিত পড়ে গেছে, সেই শুধু পড়ে যায়, তাকে নিয়ে আর দুই তিনজন হসপিটালে চলে যায়, অন্য সবাই সেই একই জায়গায় অবস্থান করে।
এখানে কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান।
জানেন সেই স্বাধীনতার স্বাদ আমরা আবার ওনারা আপনাদের জন্য।